বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। ওয়াকার-উজ-জামান 23 জুন 2024 সালে সেনাপ্রধান হিসেবে নিয়োজিত হন। এছাড়াও তিনি প্রয়াত সেনাপ্রধান জেনারেল মোস্তাফিজুর রহমানের জামাতা। তিনি বাংলাদেশে সেনাপ্রধান হওয়ার মাত্র এক মাস পরেই ছাত্র জনতার অসহযোগ আন্দোলনের প্রতিবাদের মধ্যে তিনি 2024 সালের 5 অগাস্ট শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশত্যাগের ঘোষণা দিয়ে ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন। দর্শক, আমাদের এই প্রতিবেদনে জানাবো ওয়াকার-উজ-জামান কিভাবে সেনাপ্রধান হয়ে দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তার ভূমিকা এবং তার জীবনী সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। ওয়াকার-উজ-জামান 16 সেপ্টেম্বর 1966 সালে শেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। ওয়াকার-উজ-জামান বেগম সারাহনাজ কমলিকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ব্যক্তিগত জীবনে তিনি রাইসা জামান এবং সায়রা ইবনাত জামান নামে দুই কন্যার জনক। 1997 থেকে 2000 সাল পর্যন্ত সেনাপ্রধান হিসেবে দায়িত্ব থাকা প্রয়াত জেনারেল মোস্তাফিজুর রহমানের জামাতা হন ওয়াকার-উজ-জামান। ওয়াকার-উজ-জামান 1985 সালে সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ করেন। তিনি ফেব্রুয়ারি 2017 সালে সেনা সদর দপ্তরে সামরিক সচিবের দায়িত্ব পেয়েছিলেন। এছাড়াও তিনি সেনা সদর দপ্তরের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। 5 অগাস্ট 2024 সালের বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করার পরে ওয়াকার-উজ-জামান একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তার অভিপ্রায় ঘোষণা করেছিলেন। সেই সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সামরিক বাহিনী বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা তদন্ত করবে এবং ক্ষমতা হস্তান্তর করবে। শেখ হাসিনার পদত্যাগের 8 আগস্ট রাতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ নেন। ওয়াকার-উজ-জামান দেশের সকল রাজনীতিবিদদের প্রশংসা কুড়িয়েছেন। দর্শক, আমাদের পেজটিতে ফলো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।